ভূমিকম্পের তীব্রতা ভয়াবহ হলে শেষ আমল হতো ফজরের নামাজ, আজহারী। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে এখন পর্যন্ত চারজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা পাঁচ দশমিক সাত বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে কম্পন শুরু হয়। এই ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হলে আমাদের শেষ আমল কি হতো এবং কতজন আসলে আমলকারীর ব্যক্তির কাতারে থাকতে পারতাম, এমন প্রশ্ন রেখেছেন জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারী। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, ভেবে দেখেছেন কি আজ ভূমিকম্পের তীব্রতা আরও ভয়াবহ হলে খুব কম সংখ্যক মানুষের শেষ আমল হতো ফজরের নামাজ। সেই লিস্টে আপনি থাকতেন তো? তিনি বলেন, উত্তর না হলে শুধরে নেওয়ার সুযোগ রয়েছে এখনও। এই কম্পনে টের না পেলেও চূড়ান্ত কম্পন কিন্তু ঠিকই টের পাইয়ে দিবে। তাই আসুন সময় থাকতে নিজেদের শুধরে নেই। পবিত্র কোরআনের একটি আয়াত স্মরণ করিয়ে দিয়েছেন তিনি, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা কি নিশ্চিত হয়ে গেছ যে যিনি আসমানে রয়েছেন তিনি তোমাদেরকে সহ এ জমিনকে ধসিয়ে দেবেন না? অতপর আকস্মিকভাবে তা থরথর করে কাঁপতে থাকবে। সূরা আল মুলক আয়াত ষোলো।
ভূমিকম্প অনেক বড় সতর্কবার্তা রেখে গেল আমাদের জন্য, শায়েখ আহমদুল্লাহ। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে এখন পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পটির মাত্রা পাঁচ দশমিক সাত বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার একুশ নভেম্বর সকাল দশটা আটত্রিশ মিনিট ছাব্বিশ সেকেন্ড থেকে কম্পন শুরু হয়। এ ঘটনাকে আল্লাহর পক্ষ থেকে অনেক বড় সতর্কবার্তা বলে অভিহিত করেছেন জনপ্রিয় ইসলামী আলোচক শায়েখ আহমদুল্লাহ। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেছেন, এভাবেই এক মহাকম্পন মহাপ্রলয়ের রূপ নেবে একদিন। সেদিন সম্পর্কে মহান আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কিয়ামতের প্রকম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। সূরা হাজ আয়াত এক। ভূমিকম্প অনেক বড় সতর্কবার্তা রেখে গেল আমাদের জন্য। সবাইকে আল্লাহর দিকে ফেরার আহ্বান জানিয়ে তিনি বলেন, আসুন বিলম্ব না করে আল্লাহর দিকে সমর্পিত হই, তাওবা করি, প্রস্তুত হই। ভূমিকম্পের সময় নিজের পরিস্থিতি জানিয়ে শায়েখ আহমদুল্লাহ আরও বলেন, আমাদের বাসার জায়গাটা বেলে মাটির এলাকা, বড় ট্র্যাক গেলেও কেঁপে ওঠে সব। সেখানে আজ যে কম্পন অনুভব করলাম, জীবনে কখনো এমন ভয়াবহ কম্পন অনুভব করিনি। সবশেষে তিনি বলেছেন, কেন বারবার আমাদের প্রস্তুত থাকতে বলা হয়েছে, কেন তাওবা ও আল্লাহর প্রতি রুজু হতে অপেক্ষা নয়, সেটা আরও একবার বুঝে আসল। আল্লাহ আমাদের তাওফিক দান করুন।